বাংলাদেশের কোনো লোক যদি সৌদিয়ার সাথে মিলে যদি ঈদ করে, রোজার দিন ঈদ করলো, হারাম করলো, তাদের রোজাটা কাজা দিতে হবে।
সিলসিলা অনুযায়ী মধ্যপ্রাচ্যের মিল রেখে শত বছর ধরে আমরা সৌদি আরবের সাথে মিল রেখে আমাদের হানিফি মুজাব মোতাবেক আমরা ঈদ উদযাপন করে আসতেছি।
পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ যদি দেখার মধ্যে ব্যতিক্রম হয়, তাহলে রোজা রাখা এবং রোজা খোলার মধ্যেও ব্যতিক্রম হবে। এটা কোরআন শরীফের আয়াতের মধ্যে ইশারা করা হয়েছে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা।
হানিফি মজহাব মতে যে প্রান্তে চাঁদ দেখা যাক না কেন, আমরা সারা বাংলাদেশে আমরা ঈদ পালন করবো ইনশাল্লাহ।
السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
আজ আমরা হানিফি মুজাবের সিলসিলা মোতাবেক আমরা আজ ঈদের নামাজ আদায় করেছি। আর আমাদের তরিকতের নির্দেশনা অনুসারেও আমরা প্রতি বছর এইভাবে করে আসতেছি। আজও আমরা ঈদ উদযাপন করলাম।
কারণ আজকে তো বাংলাদেশের মধ্যে রোজা চলতেছে, তখন আপনারা ঈদ উদযাপন করতেছেন।
আমরা করতেছি, আমরা আমাদের পূর্ব তরিকত মোতাবেক সৌদি আরবের সাথে মিল রেখে আমরা ঈদ উদযাপন করে আসতেছি, সেই হিসেবে আমরা ঈদ উদযাপন করলাম। দক্ষিণ চট্টগ্রামেও বেশ বিভিন্ন জায়গার মধ্যে হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও হচ্ছে, আর আমাদের হাটহাজারীতেও ঈদ উদযাপন করলাম।
এটা বলতেছে নতুন ফেতনা হিসেবে।
কি আমরা সেই দিকে যাচ্ছি না, সেটা আমাদের তরিকতের সিলসিলা অনুযায়ী মধ্যপ্রাচ্যের মিল রেখে শত বছর ধরে আমরা সৌদি আরবের সাথে মিল রেখে আমাদের হানিফি মুজাব মোতাবেক আমরা ঈদ উদযাপন করে আসতেছি।
সারা পৃথিবীতে একসাথে রোজা রাখা, একসাথে ঈদ করা, চাঁদ একসাথে দেখা, এটা সম্ভব না। এটা রসুলে করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, খোলাফায়ে রাশিদিন করেন নাই, আইম্মায়ে মুজতাহিদিন করেন নাই। সুতরাং এই সমস্ত নতুন পরিকল্পনাকে ইসলাম বলা বা ইসলামের মধ্যে অন্তর্ভুক্তি করা, এটা একমাত্র অমুসলিমদের কোনো প্ররোচনা বা কেউ অজ্ঞতার কারণে করতে পারে, আসল ইসলামী জ্ঞান অনুযায়ী তা করতে পারে না।
আমরা হানিফি মজহাব মতে ঈদ পালন করতেছি, কিন্তু আমরা কাউকে আঘাত করার জন্য না। যদি সবাই রোজা রাখে আজকেও, আমরা সবাইকে সম্মান দিয়ে আজকে আমরা ঈদের নামাজ আদায় করতেছি। আমরা নামাজ পড়েছি বিধায় কাউকে দেখেই আমরা কিছু খাবো, এভাবে আমরা আজকে ঈদ পালন করি নাই। আমরা আমাদের হানিফি মজহাব মতে, সিলসিলা আলিয়া জাহাঙ্গীরিয়া মতে আমরা আজকে হাটহাজারী দায়রাঘরের মধ্যে ঈদ পালন করলাম।
সৌদির সাথে মিলে সেহরি আর ইফতার কেন করেন?
এটা হচ্ছে যে আপনার সেহরি ইফতারিটা হচ্ছে যে সময়ের উপর, চন্দ্রের উপর হচ্ছে যে আপনার ঈদের ফিতর। আমরা মাগরিবের নামাজ পড়তে গিয়ে চন্দ্র মাস শুরু হয়, চন্দ্র তারিখ শুরু হয়, সেটা হচ্ছে যে চন্দ্রের উপর। আর যেটা সেহরি ইফতারি সেটা হচ্ছে আপনার টাইমের উপর, এটা সূর্যের উপর। হানিফি মজহাব মতে যে প্রান্তে চাঁদ দেখা যাক না কেন, সারা বাংলাদেশে আমরা ঈদ পালন করবো ইনশাল্লাহ। এখানে অন্তত 300 লোক হবে ইনশাল্লাহ।
তো দুইজন মুসলমানের সাক্ষী দিয়ে এদিনত্তুন সমগ্র বিশ্ব মুসলমানের মধ্যে রোজা রাখান ফরজ। ইবা হানিফিল্লাহ চাঁদ দেহন শর্ত ন, কিন্তু সাল অইলে চাঁদ দেহন কি?
30শে রমজান যদি রোজা রেখে সৌদি আরব থেকে কোনো মানুষ যদি দিনের 12টায় চলে আসে এখানে, তাহলে তারপরের দিন তো সৌদি আরব ঈদ হবে, কিন্তু তিনি বাংলাদেশে আবার আসার পরে চাঁদ দেখা যাবে। সৌদি আরব ঈদ হয়ে যাবে, কিন্তু এখানে চাঁদ দেখা যাবে, এখানে রোজা থাকতেছে। তাহলে এখানে এসে আপনি কি করবেন? কি ঈদ করবেন না রোজা রাখবেন? ইখতিলাফুল মোতালে না মানলে এই জটিলতার সৃষ্টি হবে। সেই জন্য আল্লাহ কোরআন বলতেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ যদি দেখার মধ্যে ব্যতিক্রম হয়, তাহলে রোজা রাখা এবং রোজা খোলার মধ্যেও ব্যতিক্রম হবে। এটা কোরআন শরীফের আয়াতের মধ্যে ইশারা করা হয়েছে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, যেখানে মাস পাবে। তো সৌদি আরব থেকে যখন আপনি রমজান শরীফের রোজা লাস্ট করে যখন বাংলাদেশে আসবেন, সৌদি আরবে রমজানের রোজা শেষ হয়ে গেছে, মাস শেষ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মধ্যে এখনো রমজান মাস চলতেছে। তো যেখানে রোজা চলতেছে সেখানে তোমাকে আসে রোজা রাখতে হবে। তাহলে ইখতিলাফুল মোতালে, তাহলে বোঝা যাচ্ছে চন্দ্র একসাথে ঈদ করা, একসাথে রোজা রাখা সম্ভব, রাখাও সম্ভব না, হবে না।
ভাই, সারা পৃথিবী একসাথে ঈদ করা এবং সারা পৃথিবী একসাথে রোজা রাখা, এগুলো ইসলামের কোনো বিধান ন। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, খোলাফায়ে রাশেদিনের জমানায়, সাহাবায়ে কেরামের যুগে, আইম্মায়ে মুজতাহিদিনের যুগে সেরকম যতটুকু জায়গা যোগাযোগ করতে পারতো, অতটুকু জায়গার মধ্যেও একসাথে ঈদ করার চেষ্টা করে নাই। বরং ওনারা যেখানে চাঁদ দেখছে, রসুলের ঘোষণা অনুযায়ী সুমু বিরুয়াতিকুম ওয়াফতিরু বিরুয়াতিকুম, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। এটা এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা দিয়েছেন, এইভাবে করছেন।